মামার বাড়িতে বোনেরা আসলে বেশ ভালো লাগে, তাই না? তো আমাদের বাড়িতে আমার সব ফুফাতো বোনেরাই ঘুরতে এসেছে, পিঠা দাওয়াত খেতে এসেছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। আমার বোনেরা মিলে আমরা সবাই অনেক হ্যাপি আছি। তো আমার বোন মানে আমার ফুফাতো বোন, সবাই আমার বোন। আমি আসলে সবাই আমরা এমনভাবে চলাফেরা করি যাতে আমরা একজন আরেকজনের মায়ের পেটের বোন, তো এরকম। তো প্রথমে এসে ভাপা পিঠার জন্য মানে ফ্রিজে রাখা হয়েছিল গুঁড়াগুলা, তার জন্য সে শিল দিয়ে মানে ই করে নিচ্ছে, গুঁড়া করে নিচ্ছে। আর এখানে ভাবি, আমার নানি, আমার ছোটো ফুফাতো বোন, তো সবাই এখানে মানে সেমাই পিঠা আর আমার ফুপি সবাই বানাচ্ছিল। তো আমরা এক একজন এক এক কাজ করছিলাম যাতে করে সকাল সকাল সব কাজই শেষ হয়ে যায়। আর যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা আছে, জানিনি ঝামেলা কেমন। তো আমি তো ভাপা পিঠা বানাতে বসে গিয়েছি। আর আমার ফুফাতো বোন এখানে মানে ইয়ে করে দিচ্ছে, গুঁড়া গোলা চেলে দিচ্ছিল। আর দেখেন এটা হচ্ছে আমাদের রান্নাঘরের লুক। তো আমরা খোলা আকাশের নিচে রান্না করছিলাম, যেহেতু অনেক মানুষের আয়োজন।
তো
আমি ভাপা পিঠা তৈরি করতে বসে গিয়েছি দেখেন। তো এক একজন এক একটা কাজ করছে, আর আমি ভাপা পিঠা তৈরি করতে করতে অস্থির হয়ে যাচ্ছি, কারণ এত লোক সবাই মানে ওই বলছে আমাকে দাও, ওই বলছে আমাকে দাও, তো এরকম একটা অবস্থা। তো আমার কাছে বেশ ভালো লাগছে, আর হাসাহাসিও সবাই করছে। আর আমার বড় ফুফুর মেয়ে দেখেন এখানে শাক কোটাকুটি করছে, আর আমি ভাপা পিঠা শেষ করে মানে পেঁয়াজগুলো বলে দিচ্ছিলাম চিংড়ি মাছের শুটকি ভর্তা করা হবে। আমরা আসলে ভর্তা ভাজি এগুলি বেশি পছন্দ করি, শাক তো তার জন্যই আমাদের খাবার আইটেমে শাক তো থাকবে, এটাই স্বাভাবিক। আমরা কি শুধু একাই কাজ করব? একদমই না। দেখেন জামাই জোড়া সবাইকে কিন্তু বসিয়ে দিয়েছি, আপনাদের ভাইয়াও নারকেল ছোলা ছিল। তো আমি ভাবছিলাম প্রথম প্রথম পারবে না, তো না ভালোই পারলো। আর একটা নারকেল মানে নষ্ট হয়ে গেছিলো। তো এখানে আপনার পুলি পিঠার জন্য আপনার খাওয়া করা হবে। পুলি পিঠা তো জানেনই এরকমভাবে খাওয়া করতে হয়। তো এগুলো আমি আসলে রেসিপি দিব না, অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি।
তারপর
তারপর আমার ভাবি আর ছোটো ফুফাতো বোন তো দুজনে কিন্তু সেমাই রান্না করছিল। সেমাইটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, মানে অনেক মজা। তারপর আমরা সন্ধ্যার সময় বসে গিয়েছি পুলি পিঠা তৈরি করার জন্য। আর এখানে তেলের পিঠা। তো একটা কাহিনী হলো যে আমার মেয়ে তো এগুলো যখন আমরা তৈরি করছিলাম তখন বলছিল যে আম্মু আমার পড়া কিন্তু একদমই শেষ হয় নাই। তো আমরা দুইটা রাত একসাথে কাটাতে পারছি সবাই। তারপরে কিন্তু আমি সাথে সাথে চলে এসেছি। তো এই পিঠাটা তৈরি করার পরেই আমি মানে বাসায় চলে আসছি, আর ওদের সাথে আর আমি আর সময় স্পেন্ড করতে পারি নাই। আর দুপুরবেলা কিন্তু আমরা অনেক লোকজন এক পাখি খেয়েছি, ত্রিশ পঁয়ত্রিশ জনের মতো। তো অনেক ভালো লাগছে আমার কাছে এই দুইটা দিন, অনেক মানে অনেক ভালো লাগছে, বছরের সেরা দুইটা দিন। তো আবার ইনশাল্লাহ আমরা ঈদের মধ্যে সবাই এসে একত্রিত হব।
শীত আসলে
আসলে মামার বাড়ির পিঠার কথা কিন্তু সবারই মনে হয়। আমার দাদা দাদি বেঁচে নেই, তো তাতে কি হয়েছে, অবশ্যই আমার বাবা তার মানে ভাগ্নিদের নিয়ে আনন্দ উৎসব করে, বোনদের নিয়ে, এটাই আমি চাই। আমার কাছে অনেক ভালো লাগে। বোনদের সাথে কিন্তু আমার সময়টা বেশ ভালোই কেটেছে। অনেক দিন পর সবাই মিলে একসাথে এক ঘরে অনেক গল্প, অনেক মজা, অনেক হাসি ঠাট্টা। আসলে দিনগুলা অন্যরকম। আমার বিয়ের আগে যখন আমরা সবাই একসাথে ছিলাম তখন কিন্তু বেশ ভালোই ছিলাম। তো এবার বাচ্চা কাচ্চা প্যাপু, এটাই একটা মানে সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যাই ছিল না। তো মানে মারামারি কাটাকাটি, তো আমার কাছে তো অনেক ভালো লাগছে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টস করে। আর সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবাই সবাইকে ভালোবাসা দিবেন। খোদা হাফেজ। আপনাদের সাথে আবার দেখা হবে আরেকটা।